সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের মধ্যে অনেক বাবারা আছেন, অনেকের সন্তান আছে, আছে না? ওই সন্তানের ওই সন্তানের গায়ে যদি একটা ফুলের টোকা লাগে কেমন লাগে আপনার কাছে? ওই ওই সন্তানকে কেউ যদি একটা চড় মারে আপনার কাছে কেমন লাগে?
আমার খারাপ লাগবে।
সেই সকল পিতারা বুঝবেন যে সন্তানের লাশ পিতার কাছে কতটা ভারী হতে পারে। পিতা নিজের জীবন দিয়ে দিতে পারে। বাবরের সন্তান হুমায়ুন সে এমন পর্যায়ে গিয়েছিল যে তার বাঁচার কোনো আশা ছিল না। বাবর তখন আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ তুমি আমার জীবনটা নিয়ে নাও, আমার হায়াতটুকু আমার হুমায়ুনকে দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন হুমায়ুনকে সুস্থ করে তুলেন। বাবর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিল। আমার ভাইয়েরা, সেই বাপ সেই বাপ আজকে আপনাদের চোখের সামনে, এই চোখে কোনো পানি নাই, এই চোখের পানিটা শুকায় গেছে। এই চোখের যদি এখন কান্না করতে হয়, এই চোখ থেকে পানি বের হবে না, এই চোখ থেকে এখন রক্ত বের হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, যেই কুলাঙ্গাররা আমার ভাইয়ের সন্তানকে নির্মম ভাবে গুলি করে হত্যা করলো, একমাত্র কলিজার টুকরাটা ছিনিয়ে নিল, ওদের কলিজাগুলো বাংলার জমিনের থেকে ছিনিয়ে নেওয়া হবে, ওদের কলিজাগুলো ছিঁড়ে ফেলা হবে, ওদের জিহ্বাগুলো টেনে ছিঁড়ে ফেলা হবে, ওদেরকে বাংলার জমিনে সাত হাত মাটিতে পুঁতে ফেলা হবে। আমার ভাইরা, আমরা বলতে চাই দেশ স্বাধীন হয়েছে, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মারা মরে নাই, এই জন্য সবার সতর্ক থাকতে হবে। কোন শেখ হাসিনার কোন শেখ হাসিনার চেলাপুলা যদি বেঁচে তো মানুষকে আবারও যদি কষ্ট দিতে আসে, মানুষকে যদি আবারও চাঁদাবাজি করতে আসে, আবারও যদি কোনোভাবে গুপ্ত হত্যার মাধ্যমে কোনো ক্ষয়ক্ষতি করতে আসে, তাদেরকে জনতার আদালতে তুলে দিবে।